Study and Craft with Puja চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি তোমাদের সাথে তোমাদের ভাষা চর্চার নির্মিতির দ্বিতীয় অধ্যায় অর্থাৎ প্রবন্ধ রচনার হাতে কলমের একটা প্রবন্ধ রচনা তোমাদের সাথে শেয়ার করব। সেটা হলো বারো নম্বরে যেটা রয়েছে, অর্থাৎ একটি কাঠবেড়ালির আত্মকথা। বেশি দেরি না করে ক্লাসটা শুরু করছি। আর তোমরা যদি ক্লাসটা শেষ অবধি দেখো, এই ক্লাসের পিডিএফটা কীভাবে পাবে তোমরা কিন্তু সেটাও জেনে যাবে। তো দেখো, আজকে প্রথমে শুরু করছি। প্রথমেই রয়েছে ভূমিকা। আমি একটা কাঠবিড়ালি, গাছেই আমার বাস, গাছ থেকে গাছে আমি আমার ঘুরে বেড়ানো, গাছেই আমার খাওয়া দাওয়া। চলো আজ তোমাদের বলি আমার কথা। এর পরের পয়েন্ট হচ্ছে আমার কথা। আমার বয়স এক বছর। ছোটবেলায় মা আমাকে আগলে রাখতো, খাবার এনে মুখে তুলে দিত, কিন্তু এখন আমি নিজে নিজেই সব পারি। তোমরা তো জানো প্রাণী জগতে সন্তান বড় হয়ে গেলে মাকে চিনতে পারে না। আমিও আজ আর আমার মাকে চিনতে পারি না। মাঝে মাঝে তার জন্য একটু মন খারাপও হয়। প্রথম যেদিন এক ডাল থেকে আর এক ডালে লাফ দিয়েছিলাম খুব ভয় করেছিল। এখন গাছ থেকে গাছে দৌড়ে চলাটাই আমার প্রতিদিনের কাজ। অনায়াসে লাফিয়ে ধরে নিতে পারি তিন থেকে চার ফুট দূরের ডালও। নেক্সট পয়েন্ট, আমার ভয়। গাছের ফলই তো আমার প্রিয় খাবার। সফেদা, পেয়ারা, পাকা কলা, জামরুল, খেজুর, এসব এইসব গাছে পেলে আমার আর কিছুই লাগে না। কিন্তু সবসময় গাছে ফল মেলে না, আমাকে মাটিতে নেমে আসতে হয়। ধান গমের সন্ধানে মানুষের বাড়িতে ঢুকে যেতে হয়। তখনই কুকুর বেড়াল আমাকে তাড়া করে। মৃত্যুকে যেন পিছনে ছুটে আসতে দেখি। প্রাণ ভয়ে আবার গাছে গিয়ে উঠি। মানুষও ঘর থেকে লাঠি হাতে তেড়ে তেড়ে আসে আমার দিকে। তোমরাই বলো কতটুকুই বা আমি খাই, তবুও সেটুকুও আমাকে দিতে রাজি নয়। তোমরা মানুষেরা বড় বেশি নিষ্ঠুর। শুধু নিজেকে নিয়েই ভাবো। গাছের ওপরেও যে আমার জীবন খুব শান্তির তা নয়। দাসবাবুদের বাড়ির যে সফেদা গাছটায় আমি থাকি, যে সেখানে আরও একটা কাঠবেড়ালি থাকে। ওর সঙ্গে আমার ভালোই বন্ধুত্ব। কিন্তু পাশের দুটো আম গাছ আর একটা কাঁঠাল গাছ পরেই যে জামরুল গাছটা আছে, সেখানে আরও দুটো কাঠবেড়ালি থাকে। আমি ওদের আমি ওদের নাম দিয়েছি হিংসুটে আর কুচুটে। আমাদের দেখলেই ওরা তেড়ে আসে। এইসব ছোটোখাটো অশান্তি নিয়েই আমাকে বেঁচে থাকতে হয়। নেক্সট পয়েন্ট, শেষের কথা। আমি গাছ থেকে পৃথিবী দেখি, দেখি মানুষ কত হিংসা, অকারণ হানাহানি চোখের সামনে ঘটে যায়। আমাকে উত্তপ্ত করা হয় নানাভাবে। তোমাদের বলি, তোমরা একটু আমার মতো হও, অন্যকে আঘাত না করা, নিজের মতো করে ভালো থাকা, এইসব তো আমার বা আমাদের কাছে তোমাদের তোমরা শিখতে পারতে, তাহলে পৃথিবীটা আরও সুন্দর হতো। তাহলে এখানেই কিন্তু এই প্রবন্ধ রচনাটা শেষ হচ্ছে। তোমাদের যদি এই ক্লাসটা ভালো লাগে তাহলে ক্লাসটাকে লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের সাথে বেশি করে শেয়ার করে দিও। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও এবং পিডিএফটা পেতে স্ক্রিনে দেওয়া মেল আইডিতে মেল করো। স্ক্রিনে সাবজেক্ট যেটা দেখতে পাচ্ছ অ্যাজ it is সেটাই লিখবে এবং কম্পোজ মেলে নিজেদের নামটা লিখে মেলটা পাঠিয়ে দিলে কিন্তু খুব ইজিলি তোমরা এই পিডিএফটা পেয়ে যাবে। দেরি না করে ঝট করে মেলটা করে ফেলো। তাহলে আজকের ক্লাসটা এখানেই শেষ করছি। Thank you.